আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সকল ফটোগ্রাফারের জন্য। আজকে নিয়ে আসলাম একটা ক্যামেরা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা অসাধারণ, তো পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন অ্যাপ্লিকেশনটা কীভাবে কাজ করতে হবে। তো যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রথমত আপনি কী করবেন, হোম স্ক্রিন চলে যাবেন, আপনার ফোনের যে প্লে স্টোরটা আছে প্লে স্টোরের ভিতরে চলে যাবেন। প্লে স্টোরের ভিতরে আসার পরে উপরে দেখতেছেন সার্চ অপশন আছে, সার্চ অপশন লিখবেন। তো উপরে সার্চ বার লিখবেন ক্যামেরা ফর android. android লিখে সার্চ করলে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আপনারা এরকম দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনারা কী করবেন, সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন। তো আমারটা ইনস্টল করা আছে, এই জন্য আমি ব্যাক দিয়ে চলে আসলাম। এসে আমি ক্যামেরা অ্যাপ্লিকেশনটা দেখি, এরপরে ভিতরে ঢুকতে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। তো দেখেন উপরে নিচে অনেকগুলো সেটিং দেওয়া আছে এই জায়গায়। তো এখান থেকে কিছু সেটিং আমাদের করে নিতে হবে। উপরে দেখতেছেন এখানে three dot line, three dot লাইনে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? থ্রি ডট লাইনে একটা ক্লিক করার পরে উপর এর পরে দেখবেন এখানে ব্লার নামে একটা অপশন আছে, ব্লার উপরে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? তো মেন ফিক্সার যেটা আছে এটা কিন্তু দেখতেছেন ওই দেখা যাচ্ছে, আর বাকিগুলো ব্লার হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ব্লার হয়ে গেছে। তো এখানে কিন্তু আবার আপনি যদি ডাটা অন থাকে তাহলে আপনি কিন্তু অ্যাড শো করবে। আমার ডাটা অন আছে এই জন্য অ্যাড শো করতেছে, বুঝতে পেরেছেন? তারপর দ্বিতীয়ত গেলে থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেবেন। আর কিছু করে নেওয়ার পরে থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেবেন। এরপর কি স্ট্রেট লাইট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতেছেন এখানে আর কিছু কালার ইফেক্ট অ্যাড হয়ে গেছে, এখন কালার কালারিং দেখা যাচ্ছে। তো আপনি কী করবেন, নিচে নিচে ক্লিক করে ডাব্লিউপি অপশানে একটা ক্লিক করে দেবেন। তো দেখতেছেন উপরে বাম সাইডে যে ড্রে লাইটটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো অটো ফোকাসটা একটু বাড়িয়ে দেবেন, দেওয়ার পরে এখানে কিছু কালার অ্যাড হয়ে যাবে, দেখছেন কালারিং দেখা যাচ্ছে। এরপর হচ্ছে কিন্তু নামে একটা আইকন আছে, এই আইকনের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু ফিল্টার আইকন, এখানে সকল ফিল্টার কিন্তু এখানে শো হয়ে যাবে। আপনি এই ফিল্টারগুলো ইউজ করতে পারবেন। দেখছেন কালারিং হচ্ছে, আপনি এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এখান থেকে আমি একটা পিকচার উঠিয়ে নিচ্ছি, দেখেন একটা পিকচার উঠিয়ে নিলাম। এরপর আবার ব্লার করে আরেকটা পিকচার উঠিয়ে নিচ্ছি। এখানে দেখতেছেন ফটোটা কিন্তু ন্যাচারাল হয়ে গেছে, দেখতেছেন। আর পিছনের সাইডে কিন্তু ব্লার হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে কালারিং ইফেক্ট, বুঝতে পেরেছেন? এটা কিন্তু দেখতেছেন ক্যামেরা অ্যাপ্লিকেশন। তো আমি যদি ব্যাক দিয়ে চলে আসি, ব্যাক দিয়ে চলে আসি, আমি সেটা ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতেছেন সেটা ক্যামেরা, সেটা ক্যামেরা দেখতেছেন এখানে কিন্তু কোনো ইফেক্টে শো করতেছে না, কোনো কালারিং না, কোনো ডিএসএলআর নেই। আর এই অ্যাপ্লিকেশনের ভিতরে সব কিছুই দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।